আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ, আমার ব্লগের নাম SJ Family Vlog. আজকে আমি আমার বাড়ির পাশে একটা পার্ক আছে, সেই পার্কে আসতে ঘুরতে আসছি। আর আপনাদের আজকে আমি আমাদের পার্কটা ঘুরে ঘুরে দেখাবো, চলুন আমার সাথে।
আজকের ওয়েদারটা তেমন ভালো না, মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, কিন্তু প্রতিটা গাছ, এক একটা গাছ একটু সবুজ, আরেকটা গাছ একটু হলুদ, আরেকটা গাছ একটু লাল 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 কালার হয়ে গেছে। তারপর আপনারা দেখেন অনেক বড় বড় গাছ পার্কের মধ্যে, মানুষ কম আছে পার্কে, কিন্তু কারণ মেঘ মেঘাচ্ছন্ন তো বেশি মানুষ আসে নাই। পরিবেশটা আসলে অনেক সুন্দর, আমার দেখতে ভালো লাগতেছে। আর পার্কে হাঁটলে অনেক আমার তো এত ভালো লাগে পার্কটা। পার্কের পাশেই অনেক সুন্দর একটা পুকুর আছে, পুকুরের মধ্যে হাঁস আছে। হাঁসগুলো দেখেন কত সুন্দর, দুইটা হাঁস এখানে পানির মধ্যে, আবার অনেকগুলো পানিতে ভাসতেছে। এখানে কেউ হাঁস ধরতে পারবে না, এখানে কেউ একটু টাচও করতে পারবে না এই হাঁসগুলো, কারণ এই হাঁসগুলো গভর্নমেন্ট দেখাশোনা করে। আর এগুলো প্রাকৃতিক সৌন্দর্য, এর জন্য আমরাও দেখতে আসছি, অনেকেই দেখতে আসে। আর দেখেন হাঁসগুলো কত সুন্দর হবে, দুইটা হাঁস একসাথে বসে আছে। খাবার দিলে হাঁসগুলো সামনে এসে পড়ে। ছোট বড় সব হাঁস আছে এখানে, বাচ্চা আছে, সব হাঁস। রাজহাঁসগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সুন্দর একটা বালি হাঁস, ভাল লাগতেছে বালি হাঁসটা দেখে আমার। মধ্যে ছোট একটা লেক আছে, লেকটার মধ্যে যদিও পানি কম, তারপর অনেক দেখতে সুন্দর দেখা যাচ্ছে লেকটা, লম্বা চিকন অনেক সুন্দর দেখা যাচ্ছে। একটি কাঠবিড়ালি খেলাধুলা করছে, দেখেন কাঠবিড়ালিটা। এই কাঠবিড়ালি মানুষকে দেখলে সামনে এসে পড়ে, চুপচাপ বসে পড়ে, খাবার চায়। ওকে অনেক কবুতর দেখেন, সবাই খাবার দিচ্ছে, আমিও খাবার দিচ্ছি। কত সুন্দর দেখছেন না, অনেক সুন্দর দেখা যায় না কাউকে পাখিগুলো, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর।
এসজি ফ্যামিলির ইউটিউব চ্যানেল ব্লগ জন্য সবসময় পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।